হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে খুব, হ্যাঁ, দেখো তো মেঘগুলো খুব সুন্দর না? এই যে আমার এলাকায় আমি ছাদের উপরে উঠলাম। হ্যাঁ, এই যে একটু ইয়ে কর্ম, একটু প্র্যাকটিসও হবে একটু, এর জন্যই আমার এলাকাটা। এই যে এখানে প্র্যাকটিস করব কিছু, এই, ঠিক আছে। প্র্যাকটিসটা হইলো, এই যে এখানে প্র্যাকটিস করব। হ্যাঁ, এটা দরকার নাই এটা। হ্যাঁ। Thank you সবাই রে। এটা রাখলাম, একটু হাতের কৌশলগুলো করলাম, এটা একটু প্র্যাকটিস দেখি। এটা এখানে, ও, না, ঠিক আছে, অসুবিধা নেই, থাক। বানানো উচিত ছিল। হ্যাঁ, এটা এভাবে গানসা, হ্যাঁ, গানসা, হ্যাঁ, কাউন্সা, গানসা, কাউন্সা, গানসা, কাউন্সা। হ্যাঁ, এই প্র্যাকটিস করতে হবে। গানসা, কাউন্সা। এই ইয়েটা গানসা, হ্যাঁ, কাউন্সা, এটা কিন্তু অনেক ইয়ে, হ্যাঁ, অনেক ইয়ে। এই।
ঠিক আছে, এই প্র্যাকটিস রেগুলার করতে হবে। হ্যাঁ, এই। হ্যাঁ, পা, এটা কিন্তু ইয়ে, অনেক ইয়ে, ঠিক আছে? হ্যাঁ। লড়ে, লড়ে এটা। তাকে লোক। এভাবে আপনারা একটা নরম জায়গায় প্র্যাকটিস করবেন। এত দরকার নাই, আমি আমার এটা যে এটা করে ফেলাইতে হইব, অমুক করতে হইব, এটা না। আপনারা যতদূর প্রয়োজন সেটা দরকার। হ্যাঁ, এটা আপনারা প্র্যাকটিস করবেন। One, two, one, two, one, two, one, two, one, two, one, two. এইটা। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলে, হ্যাঁ, নতুন হইলে অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন, আমার পাশে থাকবেন। Thank you, bye.